উত্তপ্ত গরম, তীব্র দাবদাহ, এটার উৎপত্তি কোথা থেকে? আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3260। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اشتكي النار إلى ربها। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইশতাকিন নারু, জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহর কাছে অভিযোগ দেন, আল্লাহর কাছে নালিশ দিলেন, ইলা রব্বিহা, তার রবের কাছে। আমাদের রবকে আর জাহান্নামের রবকে? জাহান্নাম তার রবের কাছে ফরিয়াদ জানাচ্ছে, অভিযোগ করে বলছেন, ফাকালাত, সে বলল, রব্বি আকালা বাদি বাদন, হে আমার রব, আমার একটা অংশ আরেকটা অংশকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেলেছে। ফাআদিনা লাহা বিনাফাসাইনি, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দুইটা নিঃশ্বাস ফেলার জন্য অনুমতি দিলেন। তাহলে বুঝে যাচ্ছে জাহান্নামও নিঃশ্বাস ফেলতে পারে না যতক্ষণ আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআদিনা লাহা বিনাফাসাইনি, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দুইটা নিঃশ্বাস ফেলার জন্য অনুমতি দিল। নাফাসিন ফি শিতাই, একটা নিঃশ্বাস ফেলবে শীতকালে, ওয়ানাফাসিন ফি সয়ফি, আরেকটা গ্রীষ্মকালে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাশাদ্দু মা তাজিদুনা ফিল হাররি, যখন গরমের সময় তীব্র দাবদাহ ছড়ায় তখন ওই জাহান্নাম নিঃশ্বাস ফেলে, ওই নিঃশ্বাস ফেলার কারণে গরমের উত্তাপতা বেড়ে যায়। আল্লাহু আকবার। ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারিরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা শীতের তীব্রতা অনুভব করো তখনও জাহান্নাম তার নিঃশ্বাস ফেলে, এজন্য তোমরা শীতের তীব্রতা অনুভব করো। সুবহানাল্লাহ। জাহান্নাম আল্লাহর কাছে আরজ করে বলেন, আইবার তাআলা, আমার একটা অংশ আরেকটা অংশকে জ্বালিয়ে খেয়ে ফেলছে। আল্লাহ তাআলা বলছে, ঠিক আছে, এটাকে আমি সহনীয় করার জন্য তোমাকে অনুমতি দিলাম, তুমি নিঃশ্বাস ফেলো। দুইটা নিঃশ্বাস ফেলে, একটা হচ্ছে শীতকালে আর একটা হচ্ছে গরমকালে। শীতের তীব্রতা যখন বেড়ে যায়, গরমের উত্তাপ যখন বেড়ে যায়, তখন এই জাহান্নাম নিঃশ্বাস ফেলে। মানুষ যখন পাপে বেশি লিপ্ত হয়ে যায় তখন জাহান্নাম খেপে যায়। মানুষের পাপাচার যখন বেড়ে যায়, উত্তাপের দাবদাহটাও বেড়ে যাবে। মানুষের যে গায়ে জ্বর উঠে, জ্বর উঠার পরে গা কি গরম হয় না ঠান্ডা হয়?
গরম হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই গরমটাও জাহান্নামের উত্তাপ থেকে আসে এবং এটার চিকিৎসার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসা পদ্ধতি বাতলিয়ে দিচ্ছেন, যখন তোমাদের জ্বর হবে তোমরা তখন পানি দিয়ে তোমাদের শরীরটাকে ঠান্ডা করবে। সুবহানাল্লাহ। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3262। عن رافع بن خديج رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الحمى من فور جهنم। জ্বরের উত্তাপটা আসে জাহান্নামের উত্তাপ থেকে। ফাবরিদুহা আনকুম বিল মাই, যখন তোমাদের গায়ের মধ্যে জ্বর উঠবে তখন তোমরা পানি দিয়ে এই জ্বরকে ঠান্ডা করে দিবে। সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞান এখন বলছে যখন মানুষের গায়ের মধ্যে টেম্পারেচার বেড়ে যাবে তখন জলপট্টি দিয়ে, জলপট্টি বুঝি তো আমরা, জলপট্টি দিয়ে কি করবে, এই উত্তাপকে নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ টেম্পারেচার যখন সীমা অতিক্রম করবে তখন এটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনাকে বেশি একটা কাবু করতে পারবে না। আর যদি আপনি এটাকে প্রশ্রয় দেন, এটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, তাহলে আপনার শিরা উপশিরার ভিতরে রোগ প্রতিরোধের যত ক্ষমতা আছে এটাকে নষ্ট করে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট যাতে না করতে পারে এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যখন তোমাদের গায়ে জ্বর উঠবে এই জ্বরকে নিয়ন্ত্রণ করবে পানি দিয়ে। তাহলে আমরা বুঝতে পারলাম গরমের তীব্রতা এটা আসে কোত্থেকে? জাহান্নাম থেকে। এরকম গরম যখন পড়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজটাকে বিলম্ব করত। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 539। আন আবি যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা সফরে ছিলাম। ফাআরাদাল মুআযযিনু আন ইউআযযিনা লিয-যুহরি, মুয়াজ্জিন যোহরের আযান দেওয়ার জন্য ইচ্ছা করলো, তিনি এসে আযান দেওয়ার জন্য দাঁড়ালো। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনকে বলল, ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করো, প্রচন্ড গরম, এই গরমের ভিতর নামাজ পড়া দরকার নাই, একটু ঠান্ডা হোক। থুম্মা আরাদা আন ইউআযযিনা, বেশ কিছুক্ষণ পর মুয়াজ্জিন আবার আযান দেওয়ার জন্য দাঁড়ালো। ফাকাল লাহু আবদির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার বলল, আর একটু ঠান্ডা হোক এরপর আযান দিও। হাত্তা রাআইনা ফাইআত তুলুলিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দেরি করতে লাগলো। আমরা দেখলাম উঁচা উঁচা পাহাড়গুলোর টিলা আছে, ওই টিলার ছায়াগুলো এসে যখন জমিনটাকে ঠান্ডা করে দিল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর জোহরের নামাজ আদায় করলো। সাধারণত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করতেন, কিন্তু যখন প্রচণ্ড গরম পড়তেন তখন তিনি আউয়াল ওয়াক্তে নামাজ পড়তেন না, একেবারে শেষ ওয়াক্ত গিয়ে নামাজ আদায় করতেন। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে ইরশাদ করছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, গরমের তীব্রতা জাহান্নাম থেকে আসে। ফাইদাস্তাদ্দাল হাররু ফাআবদিরু বিসসালাতি, যখন গরমের প্রচণ্ডতা বেড়ে যাবে তখন তোমরা সালাত ঠান্ডা হওয়া পর্যন্ত তোমরা বিলম্ব করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা রসুলের আরেকটা হাদিস শুনি, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 538। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبدروا بالزهر, জোহরের নামাজটাকে তোমরা ঠান্ডা হওয়া পর্যন্ত বিলম্ব করে দাও। ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, কেননা গরমের উত্তাপ, এই উত্তাপটা জাহান্নামের উত্তপ্তা থেকে আসে। তাহলে এই হাদিসগুলো সামনে রেখে আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি, গরমের যে তীব্রতা, এটা আসে কোত্থেকে? জাহান্নাম থেকে।